নমস্কার। আজ করোনার পরিস্থিতি খুবই খারাপ। পূর্বের তুলনায় করোনা আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। খুব কাছাকাছি করোনা রোগী বা করোনা পজিটিভ সন্ধান সকলে পাচ্ছেন। পরিস্থিতি এক প্রকার বলা যায় চরম আকার ধারণ করেছে। এই পরিস্থিতিতে আমরা কি করব? দিশেহারা। কে বাঁচবে, কে মরবে, কে সংক্রমিত হবে, কে সংক্রমিত হবে না, এই দুশ্চিন্তায় আজ আমাদের দিন কাটছে। সরকারের কাছে আমার অনুরোধ রয়েছে, যদি সম্ভব হয় টেস্টিংটা হোক, টেস্টিং করে পজিটিভ এবং নেগেটিভ যদি আমরা খুব তাড়াতাড়ি অধিক সংখ্যা এটা আলাদা করতে পারি, তাহলে হয়তো অনেকেই প্রাণ বেঁচে যাবে বা অনেকেই করোনা আক্রান্ত থেকে মুক্ত হবে। তাই যদি অধিক সংখ্যক লোক পজিটিভ হয়, তাহলে চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসা পরিকাঠামো এই মুহূর্তে করে তোলা কিন্তু সম্ভব নয়। টেস্টিং করে আলাদা করে কোয়ারেন্টাইন আইসোলেশন করে অনেক প্রাণ রক্ষা করা যেতে পারে। কারণ পজিটিভ এবং নেগেটিভ ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমরা জানি, যদি পজিটিভ এবং নেগেটিভ একটা সংমিশ্রণ ঘটে তাহলে বড় ব্লাস্ট হতে পারে। ঠিক তেমনই পজিটিভ এবং নেগেটিভ যদি এইভাবে চলতে থাকে তাহলে একদিন একটা বাস্ট হবে এবং সেটা দেখা যাবে পজিটিভ এবং নেগেটিভ কারোর অস্তিত্বই থাকবে না। এবার কারা বাঁচবে, কারা বাঁচবে না? যদি বাঁচতে হয় তাহলে একমাত্র উপায় মাস্কটা ব্যবহার করতে হবে, সোশ্যাল ডিস্ট্যান্সিং যতটা সম্ভব মেনে চলতে হবে। আপাতত করোনার সংক্রমণের একটা পথ বিভিন্ন আলোচনা উঠে আসছে, মাস্ক যারা পরছে না তারাই কিন্তু সংক্রমিত হচ্ছে।
মাস্ক ব্যবহার করতে আমাদের প্রবলেম কোথায়? মাস্ক পরতে কি আমাদের প্রেস্টিজ বা মান সম্মান লাগছে? না। জানি যে লকডাউন করে গৃহবন্দী হয়ে জীবিকা কি করে চল মানে অর্জন করব আমরা, হয়তো আর্থিক অবস্থা সকলেরই ভালো নয়, ঘরে বসে লকডাউন মেনে চলাটাও অনেক সময় অসম্ভব হয়ে পড়ছে। যদি জীবিকার জন্য বাইরে বেরোতে হয়, অনেক সময় ডিস্টেন্সিং মেনে নেওয়াটাও অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি। মাস্কে প্রবলেম কোথায়? মাস্কটা যদি পরি তাহলে বিভিন্ন গবেষণায় যে তথ্য আমি পেয়েছি বা পড়েছি তাতে দেখলাম মাস্ক পরলে এর থেকে অনায়াসে রক্ষা পাওয়া যেতে পারে। সকলের কাছে অনুরোধ রয়েছে, আপনারা মাস্কটা পরুন, যতটা সম্ভব সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রাখুন। মাস্ক পরলে আপনি রক্ষা পাবেন, রক্ষা পাবে আপনার পরিবার, আপনার থেকে আপনার পরিবার রক্ষা পাবে, আপনার থেকে আপনার বন্ধু বান্ধব তাদের পরিবার রক্ষা পাবে। মাস্ক ব্যবহার করলে আমাদের অনেকের জীবন রক্ষা হতে পারে। একমাত্র পথ মাস্ক পরুন, সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রাখুন। সরকারি তরফ থেকে অনেকবার মাস্কের কথা বলা হয়েছে, তাহলে আপনার মাস্কটা পরুন, তাদের সংক্রমিত হবেন না, এটা ধরে নেওয়া যেতে পারে। মাস্ক ব্যবহার করলে আপনি আপনাকে যেমন রক্ষা করছেন, আপনি যার সাথে কথা বলছেন সেও রক্ষা পাচ্ছে বা তাকেও আপনি রক্ষা করছেন। এই দায়িত্বটা আপনি পালন করুন। আমি ধন্যবাদ জানাই ডাক্তার, নার্স, হসপিটাল স্টাফ, আশাকর্মী, পুলিশ প্রশাসন, যারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। আর যারা দায়িত্ব দায়িত্বে থাকা সত্ত্বেও সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করেননি বা করছেন না, তাদেরকেও ধন্যবাদ জানাই। সঠিক টাইমে আপনারা সরকারের কাছ থেকে মাসিক মাইনে নিয়ে সেটাকে রিল্যাক্সে খরচ করার জন্য। যা হোক, যারা কর্তব্য পালন করছেন সমস্ত ব্যক্তিকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। শেষত আবার বলি, সকলের কাছে অনুরোধ রয়েছে, আপনারা মাস্ক পরুন, যতটা সম্ভব সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রাখুন, তাতে রক্ষা পাবেন, সবাই রক্ষা পাবেন, সুন্দর একটা পৃথিবী গড়ে উঠবে। আজকে করোনা খুব বাড়ির কাছে চলে এসছে, এটা আপনারা নিজেই বুঝতে পারছেন। এবার যদি মাস্কটা পরি তাহলে আর কাছে করোনা আসবে না, এটা ধরে নিতে পারি। যাও, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মাস্ক ব্যবহার করুন, আপনি আপনাকে রক্ষা করুন, আপনার পরিবারকে রক্ষা করুন, একটা সমাজকে আপনি রক্ষা করুন। আপনারা সবাই সুস্থ থাকবেন। আমি চাইব কেউ যেন আর করোনা সংক্রমিত না হয় বা আমাদের রাজ্যে বা পৃথিবীতে বা দেশে কোনো প্রকার কোনো ব্যক্তি যেন করোনা আক্রান্ত মারা না যান, এই আশা রাখছি। সকলকে অনেক ধন্যবাদ। Thank you very much. নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।